সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসে নিম্নমুখী প্রবণতায় ফিরে গিয়েছে ঢাকা শেয়ার বাজার। 18ই আগস্ট বিএসইসির চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত 873 পয়েন্ট সূচক কমেছে। এছাড়া বাজার মূলধন কমেছে 49,000 কোটি টাকার মতো। আজ দিনে শুরুটা হয়েছিল কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে, সূচক বৃদ্ধি পেয়েছিল 23 পয়েন্টের মতো, কিন্তু এখন সূচক আবারও নিম্নমুখী প্রবণতায় গিয়েছে, 16 পয়েন্ট কমেছে, অবস্থান করছে 4,905 পয়েন্টে। সেই হিসেব করলে 18ই আগস্ট সূচকের অবস্থান ছিল 5,776 পয়েন্ট এবং আজ এখন রয়েছে 4,905 পয়েন্ট। সেই হিসেবে 871 পয়েন্ট সূচক কমেছে এই পর্যন্ত। আমরা দেখেছি এই সপ্তাহের রোববার 11ই মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন পুঁজিবাজার নিয়ে এবং অর্থ উপদেষ্টা অর্থাৎ প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত ডক্টর আনিসুজ্জামান চৌধুরী ছিল, অর্থ মন্ত্রণালয়ের সচিব ছিল, বিএসইসির চেয়ারম্যান ছিল এবং অর্থ উপদেষ্টা ছিল। এরকম একটি উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী মিটিংয়ের পরেও পুঁজিবাজারে কোনো প্রভাব পড়েনি। গতকাল 19 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল, তারপরেও দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কিন্তু আজ দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন নেতিবাচক প্রবণতা রয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছে যে পুঁজিবাজারে এখন বর্তমান যে অবস্থান 4,900 পয়েন্টের কাছাকাছি, এখন আর পতনের কোনো কারণ নেই এবং এই পতনের পেছনে কোনো কারসাজি চক্র রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখার জন্য আহ্বান জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি যে সিদ্ধান্তগুলো হয়েছে 11ই মে, এর মধ্যে 5টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অর্থাৎ 5টি নির্দেশনা দিয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে প্রথম যে নির্দেশনাটি রয়েছে সেগুলো হচ্ছে যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করছেন তাদের সরকারি অংশের যে শেয়ার রয়েছে সেটা দ্রুত পুঁজিবাজারে অফলোড করার জন্য ব্যবস্থা নেওয়া। এছাড়া দ্বিতীয় সিদ্ধান্তটি ছিল যে বাংলাদেশে বেসরকারি খাতে যে সকল বড় বড় কনগ্লোমারেট রয়েছে যাদের বার্ষিক টার্নওভার 12,000 থেকে 24,000 কোটি টাকা এবং যারা 20 থেকে 25 বছর যাবৎ তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে, তাদেরকে প্রণোদনা সহ পুঁজিবাজারে নিয়ে আনার জন্য উৎসাহিত করা এবং তাদেরকে যে সকল প্রণোদনা দরকার তা দিয়ে যেন পুঁজিবাজারে নিয়ে আসার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়া তৃতীয় যে সুপারিশটি ছিল অথবা তৃতীয় নির্দেশনাটি ছিল যে ক্যাপিটাল মার্কেটের সংস্কার করার জন্য, আমূল সংস্কার করার জন্য 3 মাসের মধ্যে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা এবং সংস্কার কার্যক্রম শুরু করা এবং চলমান রাখা। এবং এক্ষেত্রে যাদের পুঁজিবাজার বিষয়ক অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে সংস্কার বিষয়ক অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে নিয়ে আসা, যেন তাদের পুঁজিবাজারে কোনো ভেস্টেড ইন্টারেস্ট না থাকে।
এছাড়া আরও অন্যান্য বিষয়ের মধ্যে আরও দুটি নির্দেশনার মধ্যে রয়েছে যে ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন নেওয়া হয় সচরাচর 1000 থেকে 2000 কোটি টাকা মানের, 1000 থেকে 2000 কোটি টাকা এই পরিমাণ সিন্ডিকেশন লোন ব্যাংক থেকে না নিয়ে পুঁজিবাজারের বন্ড মার্কেট অথবা স্টক মার্কেট থেকে নেওয়ার জন্য উৎসাহিত করা অথবা আগ্রহ তৈরি করার জন্য ব্যবস্থা করা। সর্বশেষ যে নির্দেশনাটি ছিল যে পুঁজিবাজারের কারসাজির সাথে জড়িত যারা, তাদের ব্যাপারে যেন কোনো ছাড় না দেওয়া হয়, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং কারসাজির সাথে জড়িত যারা প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই পাঁচটি নির্দেশনা পরেও আমরা পুঁজিবাজারে খুব একটা বেশি প্রভাব দেখতে পারিনি। সেজন্য বাজার বিশ্লেষকরা দাবি জানিয়েছেন যে পুঁজিবাজারে কোনো ধরনের কারসাজি হচ্ছে কিনা বিএসইসির সার্ভিলেন্স ডিপার্টমেন্ট রয়েছে সেটার জন্য, এবং সার্ভিলেন্স ডিপার্টমেন্ট যেন সেটা অবশ্যই খতিয়ে দেখে। এছাড়া আজ বাজারের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, Bangladesh Merchant Bankers Association BMBA BSEC বরাবর আবেদন করবে নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্টমেন্ট করার সময়সীমা 5 বছর বাড়ানোর জন্য, এবং তাদের দাবি রয়েছে যে নেগেটিভ ইকুইটি পুঁজিবাজারের ক্যান্সার এবং এই ক্যান্সারকে প্রতিরোধ করার জন্য, এই ক্যান্সার থেকে আরোগ্য লাভ করার জন্য 2025 সালে 5% অ্যাডজাস্ট, 2026 সালে 10%, 27 সালে 15%, 28 সালে 20% এবং 29 সালে 25% অ্যাডজাস্ট করার সুযোগ দেওয়ার জন্য যেন 5 বছরে স্প্রেড আউট করে এই নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্ট করা হয়, যেটার কারণে অনেক বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারে বর্তমান নেতিবাচক প্রবণতা রয়েছে। এছাড়া আজ বাজারে আরেকটি গুজবও রয়েছে যে ইন্স্যুরেন্স খাতে, বিশেষ করে জেনারেল ইন্স্যুরেন্স খাতে উদ্যোক্তা পরিচালকদের কোটা বাড়াতে পারে। এক্ষেত্রে দর্শকদেরকে অনুরোধ করব যে কোনো ধরনের গুজবে কান না দিয়ে অবশ্যই তথ্যগুলো যাচাই বাছাই করে তারপর যেন বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে থাকে। এ ছিল আমার কাছে ঢাকা শেয়ার বাজারের ইনফরমেশন আপডেট। এখন আমরা দেখে নিচ্ছি বর্তমানে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে কোন কোন কোম্পানিগুলো টপ ট্রেডে রয়েছে, এছাড়া টপ গেনার এবং লুজারে কারা রয়েছে। টপ ট্রেডের ক্ষেত্রে আমরা প্রথম দুইটি কার্ড দেখব, যেক্ষেত্রে 10টি কোম্পানির তালিকায় আমরা দেখতে পাবো। এছাড়া টপ গেনার এবং টপ লুজারের অবস্থান আমরা দেখে নিব। আমরা অপেক্ষা করছি টপ ট্রেডের জন্য। টপ ট্রেডে আজ প্রথম অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, যেটি গতকালও ছিল। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজ এনআরবি ব্যাংক সার্কিট ব্রেকারের সর্বোচ্চ পয়েন্ট পর্যন্ত কমেছে, অর্থাৎ 9.5%। দ্বিতীয় অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় অবস্থান হচ্ছে বিচ হ্যাচারি, চতুর্থ অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে First Bangladesh Fixed Income Fund. এই পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে টপ ট্রেডের প্রথম থেকে পঞ্চম অবস্থানে এবং প্রত্যেকের লেনদেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব একটা বেশি লেনদেন হয়নি, সর্বোচ্চ লেনদেন হয়েছে 13 কোটি টাকা। এছাড়া ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত যারা রয়েছে তাদের অবস্থানগুলো আমরা দেখে নিব কুইকলি। টপ ট্রেডের দ্বিতীয় কার্ডের জন্য আমরা অপেক্ষা করছি। টপ ট্রেডের ষষ্ঠ অবস্থান রয়েছে সিটি ব্যাংক, সপ্তম অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, অষ্টম অবস্থান রয়েছে First Prime Finance Mutual Fund, নবম অবস্থানে রয়েছে ABB First Mutual Fund, দশম অবস্থান হচ্ছে Khan Brothers PP Woven Bag Industries Limited. এবং আমরা দেখতে পাচ্ছি যে টপ ট্রেডে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে পাঁচটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, 5টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ মিশ্র প্রবণতা রয়েছে টপ রেটের ক্ষেত্রে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারের ক্ষেত্রে আমরা দেখে নিব যে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়েছে। আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে Premier Leasing, City General Insurance দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে হচ্ছে First Bangladesh Fixed Income Fund, চতুর্থ অবস্থান হচ্ছে মেঘনা কনডেন্স মিল, পঞ্চম অবস্থান হচ্ছে First Prime Finance Mutual Fund. এবং টপ গেইনারে আমরা 5টি প্রতিষ্ঠান দেখে নিলাম। এর মধ্যে First Bangladesh Fixed Income Fund সবচেয়ে বেশি লেনদেন হয়েছে 8 কোটি 21 লাখ টাকার মতো এবং 10% থেকে 5% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে প্রথম 5টি প্রতিষ্ঠানের। এরপর আমরা দেখতে যাচ্ছি যে টপ গেইনারে ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কারা রয়েছে। আমরা টপ গেইনারের অবস্থানের জন্য অপেক্ষা করছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত দেখার জন্য। ষষ্ঠ অবস্থান রয়েছে ন্যাশনাল ফিড মিল লিমিটেড, এটি রয়েছে ষষ্ঠ অবস্থানে, 5% বৃদ্ধি পেয়েছে। জাহিন টেক্সটাইল সপ্তম অবস্থানে 4.5% বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক রয়েছে অষ্টম অবস্থানে, 4.35% বৃদ্ধি পেয়েছে। বিজিআইসি রয়েছে নবম অবস্থানে, Bangladesh General Insurance Company Limited, এটি 3.61% বৃদ্ধি পেয়েছে। ইউপিজিডিসিএল ইউনাইটেড পাওয়ার এই কোম্পানিটি রয়েছে দশম অবস্থানে, 3.43% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ গেনার। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে আজ মাইডাস ফাইন্যান্স, 11.76% দর হারিয়েছে। আপনারা জানেন যে রেকর্ড ডেটের পরে যখন লেনদেন চালু হয় তখন অ্যাডজাস্ট হয়ে লেনদেন হয়, সেক্ষেত্রে প্রায় 12% মতো দর হারিয়েছে মাইডাস ফাইন্যান্স। এনআরবি ব্যাংক দ্বিতীয় অবস্থানে 9.5% দর হারিয়েছে। এসইএমএল এলই সিএমএফ এ ফান্ডটি 8.45% দর হারিয়েছে। ICB third NRB mutual fund 7.27% দর হারিয়েছে। Prime Bank First ICB MCL Mutual Fund এটি 7% দর হারিয়েছে। এক্ষেত্রে টপ লুজারে আমরা প্রথম 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠানকে দেখছি মিউচুয়াল ফান্ডের। এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, প্রধান উপদেষ্টার মিটিংয়ের শেষে প্রেস ব্রিফিংয়ে বলা হয়েছিল অন্যান্য দেশের মতো বাংলাদেশের মিউচুয়াল ফান্ডকেও জনপ্রিয় করা হবে এবং বড় করা হবে। কিন্তু আমরা কিন্তু তারপর থেকে মিউচুয়াল ফান্ড সেক্টরে কিছুটা বিপরীত প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। টপ লুজারের ষষ্ঠ থেকে দশম অবস্থানেও দুইটি মিউচুয়াল ফান্ড রয়েছে, অর্থাৎ টপ লুজারের 10টির মধ্যে 5টি রয়েছে মিউচুয়াল ফান্ড। এবং মিউচুয়াল ফান্ড খাতেও কিন্তু আজ ব্যাপক নেতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে। আসলে ব্যাপক নেতিবাচক প্রবণতার কোনো প্রবণতাই থাকার কথা না, যেহেতু আপনারা জানেন মিউচুয়াল ফান্ডের বেশিরভাগ কোম্পানি ফেস ভ্যালুর নিচে লেনদেন হচ্ছে। সেই জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ শতাংশের দিক থেকে 5%-এরও বেশি হারিয়েছে প্রত্যেকটি মিউচুয়াল ফান্ড টপ লুজারে থাকা অবস্থানের মধ্যে। ষষ্ঠ অবস্থান রয়েছে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক, সপ্তম অবস্থান হচ্ছে জিবিপি পাওয়ার, অষ্টম অবস্থান হচ্ছে ACML IBBL SF fund, Khulna Printing and Packaging রয়েছে নবম অবস্থানে, দশম অবস্থানে রয়েছে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড। সব মিলিয়ে বাজারে মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে এখন পর্যন্ত।
আর আমরা যেটা দেখেছি এই সপ্তাহের গতকাল কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, দিন শেষে 19 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। শেয়ার বাজারে, ঢাকা শেয়ার বাজারে আজ এখন পর্যন্ত নিম্নমুখী প্রবণতা রয়েছে এবং দেখা যাক দিন শেষে এই নিম্নমুখী প্রবণতা রিকভার করে ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে পারে কিনা। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।